তো আপনি তাওহীদকে নিয়ে কটূক্তি করেন, দুঃসাহস করেন, এত সাহস আপনাকে কে দিল? এদেশের তাওহীদি জনতা তাদের রক্তের বিনিময়ে দেশকে হাসিনার জুলুম থেকে, নির্যাতন নিপীড়ন থেকে নতুন করে স্বাধীন করেছে। এদেশের তাওহীদি জনতা, আলেম উলামা, তাওহীদি জনতা মানে কি? মুসলিম জনতা। মুসলমানরা একত্ববাদে বিশ্বাসী। তাওহীদ অর্থ একত্ববাদ। তাওহীদ অর্থ কি? তো তাওহীদকে নিয়ে কেউ খোঁচা দেওয়া মানে মুসলমানদেরকে খোঁচা দেওয়া। এটা মুসলমানদের দেশ। এদেশে কত নেতা আইলো গেল, কিন্তু ইসলাম ছিল, আছে, থাকবে। নেতা আসবে যাবে, কিন্তু ইসলাম ছিল, আছে। কথা কয় না রে দিনাজপুরের মুসলমান? ইসলাম ছিল, আছে, নেতা কত আইলো গেল যাবে। এজন্য আমরা বলি, হাতিগুড়া গেল তল, সামসিকা কয় কত জল, ঠিক কি ঠিক না?